হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনার বাসার টিপি লিংক ওয়াইফাই রাউটারটি খুব সহজে আপডেট করাবেন। সো ভিউয়ার্স, আপনার বাসার যে কোনো রাউটার হোক না কেন, আপনি খুব সহজে আপডেট করানোর জন্য এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে অনেক কিছু মিস করবেন। চলে যাব মূল ভিডিওতে। প্রথমে চলে যাব আমি আমার ক্রোম ব্রাউজারে। সো আমি ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি যে কোনো একটা ট্যাব ওপেন করলাম। ওপেন করার পরে আপনার যে টিপি লিংক রাউটারটি আছে তার পেছনে একটা আইপি অ্যাড্রেস আছে ডিফল্ট। সো আমার আইপি অ্যাড্রেসটি হলো one nine two dot one six eight dot one, ঠিক আছে। এবার আমি ইন্টার হিট করব। দেন এখানে আমার এই টিপি লিংক রাউটারের ইন্টারফেসটা চলে আসছে। এটা হলো আমার টিপি লিংক রাউটারের হোম ইন্টারফেস। এখানে লেখা আছে আমার যে রাউটারের কোন কোম্পানির রাউটার, সেটা হচ্ছে TP link router Archer C চুয়ান্ন। তো আমি এখান থেকে কি করব, এখানে প্রথম অপশান আছে নেটওয়ার্ক ম্যাপ, ইন্টারনেট, ওয়্যারলেস এবং অ্যাডভান্স। তো আমি বেশি কিছু করব না, এখান থেকে চলে যাব অ্যাডভান্সে। অ্যাডভান্সে যাওয়ার পরে আমরা এখান থেকে একটা মেনু বার দেখতে পাচ্ছি। এখানে লাস্টে একদম সিস্টেম লেখা আছে। লাস্টে যে সিকিউরিটি আইপি ভি সিক্সের নিচে সিস্টেম আছে, আমি সিস্টেমে ক্লিক করব। দেন আরেকটা পপ আপ উইন্ডো ওপেন হলো। তো এখান থেকে আমি আমার Firmware আপডেটে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এখানে দেখাচ্ছে লেটেস্ট আপডেট, ঠিক আছে। এখানে লেখা আছে Firmware ভার্সন, হার্ডওয়্যার ভার্সন এবং নিউ Firmware ফাইল, ঠিক আছে। আমরা যেটা করব এখন নিউ Firmware একটা ফাইল ডাউনলোড করব, দেন এখানে ধরিয়ে দেবো। তো সেটা করার জন্য আমাদের প্রথমে আমাদের রাউটারের ইউজার নেমটা কপি করে নিতে হবে। তো আমি আমার ইউজার নেমটি কপি করে নিলাম। দেন আমি আরেকটা নতুন ট্যাব ওপেন করব। এখানে আমি রাউটারের ইউজার নেমটা পেস্ট করে দেওয়ার পরে একটা স্পেস দিয়ে এফ সাপ্লাই Firmware চলে আসবে। তো আমি Firmware ক্লিক করলাম। সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি চলে আসছে, আমি এই ওয়েবসাইট থেকে পার্স মানে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফার্মওয়্যারটি ডাউনলোড করব। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেট আপ ভিডিও, মানে কোনো একটা রাউটার কিনলে যে ভিডিও সেট আপটা দেখিয়ে দেবে, আমার ওটার প্রয়োজন নেই। এফ এ কিউ এটারও প্রয়োজন নেই। আমরা চলে যাবো ডাইরেক্ট ফার্মওয়্যারে। ফার্মওয়্যারে যাওয়ার পরে আমরা ফার্স্টে যে Archer C চুয়ান্ন ইউএস এই যে প্রথম যে ভার্সনটা দেখতে পাচ্ছেন, এটা আমরা ডাউনলোড করব। তো আমি এখান থেকে টু এমবি প্লাস একটি সফটওয়্যার খুব কম সময়ের ভিতর ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে ডাউনলোড করলাম, স্টিল ডাউনলোড। তো আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে চলে যাব আমরা ডাইরেক্ট আমাদের ফাইলে। ওপেন করলাম। ওপেন করে এখান থেকে আমি ধরে ট্র্যাক করে ধরে এনে আমি আমার ডেস্কটপে পেস্ট করব। এখন যেটা করতে হবে, এই ফাইলটা কিন্তু এখন রার ফাইল হিসাবে আছে, ঠিক আছে। এই রার ফাইলটা আগে প্রথমে ভাঙা লাগবে, না হলে আপনি আপডেট করাতে পারবেন না। তো আমি কি করব, এখান থেকে আমার ফাইলটা এক্সট্র্যাক্ট করব। এক্সট্র্যাক্ট ফাইল করে এখান থেকে ওকে দেব। দেন আমার ফাইলটা ভেঙে গেল। তো আমি একটা ওপেন করে দেখাই আসলে এর ভিতরে কয়টা ফাইল আছে। আমাদের এর ভিতরে দুইটা ফাইল আছে। আমাদের প্রথম ফাইলটা প্রয়োজন হবে। তো আমি চলে যাব আবার আমার ক্রোম ব্রাউজারে। দেন আমি চলে যাব আমার রাউটারে যেখানে থেকে আপডেট করাবো। এখানে লেখা আছে ব্রাউজ। তো আমি ব্রাউজে ক্লিক করব। ক্লিক করার পরে আমার যে ফাইলটা আছে আমি ডেস্কটপে রাখছিলাম Archer C চুয়ান্ন ইউএস, এটা প্রথমটা। তো আমি ক্লিক করলাম। তারপরে রাউটারের যে ফাইলটা সে ফাইলটা ক্লিক করে ওপেন করে দিলাম। দেওয়ার পর আপনি যদি এখন আপডেটে ক্লিক করে দেন তাহলে আপনার রাউটারটি আপডেট হয়ে পুনরায় ওপেন হবে। সো আপনার রাউটারটি আপডেট সাকসেসফুল হয়ে, আমার রাউটারটি আপডেট করানো আছে, এই জন্য আমি এই আপডেটটা এখন করাবো না। আপনারা চাইলে খুব সহজে আপনার রাউটারটি আপডেট করাতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন এবং অবশ্যই করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।